আরও একটা মজাদার রেসিপি নিয়ে এলাম। দেখতেই পারছেন কি পায়েস, চিনির পায়েস। এখানে আমি গরুর দুধ দিয়ে, ঘন দুধ দিয়ে চিনির পায়েস রান্না করব। খুবই মজাদার রেসিপি। চিনির পায়েস রান্না করার জন্য আমি এখানে নিয়েছি ঘন দুধ। এখানে আমি 3 লিটার দুধ নিয়েছি। দুধগুলো আমি আগে থেকেই জাল করে নিয়েছি, জাল করে ঘন করে নিয়েছি। আর উপর থেকে যে সরটা পড়েছিল ওটা কিন্তু আমি রেখে দিয়েছি, পরে ব্যবহার করব এর জন্য। এখন এখানে আমি দিয়ে দিব 3 কেজি দুধের জন্য 3 মুঠ চাল। 3 মুঠো চাল আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ওই চালটা আমি দিয়ে দিচ্ছি এর ভিতরে। এই তো দুধের মধ্যে আমি চালগুলো দিয়ে দিলাম। আমি চিনি গুঁড়া পোলাওর চাল নিয়েছি। দিয়ে দিব 1 চিমটি লবণ। লবণ আর কি পরিমাণ মতো দিব, যতটুকু লাগে। মিষ্টি ব্যালেন্সের জন্য লবণ দেওয়া খুবই জরুরি। এই তো একটু লবণ দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করতে থাকবো আর রান্না করতে থাকবো। অনবরত কিন্তু নাড়তে হবে, তা না হলে নিচ থেকে লেগে যাবে। এর জন্য নাড়াচাড়া করব আর রান্না করব। এভাবেই আমি 20 মিনিটের মতো রান্না করে নিব। কিছুক্ষণ অনবরত নাড়লে পরে একটু পরপর নাড়া দিলেও ঠিক আছে। এবার চালগুলো গলে গেছে, এই তো 20 মিনিট হয়ে গেছে। আমি এখন এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। মিষ্টি যার যার পছন্দ মতো দিতে হবে। আসলে মিষ্টি আমরা যে যেমন খাই তেমনই দিতে হবে। এখন এখানে আমি চিনি দিয়ে দিয়েছি। চিনি দেওয়ার পর আবার বেশ কিছুক্ষণ আমি জাল করে নেব, যাতে করে চিনি থেকে যে পানিটা উঠে এসেছে ওটা শুকিয়ে যায়। এখন দিয়ে দিলাম থেতু করে 3টা এলাচ। এখন দিয়ে দিচ্ছি আমি যে সরগুলো তুলে রেখেছিলাম সেই সর। সরটা কিন্তু এইরকম পরে দিলে খুবই মজা হয়। যেহেতু সর দিয়েছি তাই আবার বলক থেমে গেছে। এ পর্যায়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব।
রান্না করে নিব, মানে ফুটে উঠলেই নামিয়ে নিব। ফুটে ওঠার জন্য অপেক্ষা করছি। আরও একটু সর রয়েছে, ওটুকু আমি দিয়ে দিব। একদম বাটিটা মুছে দিয়ে দিব। এখন এভাবেই রান্না করতে করতে ফুটে উঠলে নামিয়ে নিব। প্লিজ আপনারা যদি এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকেন তাহলে লাইক না দিলে একটা লাইক দিয়ে দেখুন প্লিজ। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে একটা ফলো দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে এক সাবস্ক্রাইব করে যাবেন। অবশ্যই অবশ্যই আমি ব্যাক দিব। আরও একটু মজা হওয়ার জন্য আর শাহি ফ্লেভারের জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি গাওয়া ঘি। 1 টেবিল চামচের মতো গাওয়া ঘি দিয়ে দিলাম। এই ঘিটা দিলে কিন্তু খুবই মজার হয়। অবশ্যই আপনারা যদি এই রেসিপিটা ফলো করেন তাহলে ঘি দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি পায়েসটা বেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব পাতলাও না, ঘনও না। আমার পায়েসটা খেতে কিন্তু খুবই মজার হয়েছিল। আমি ওদিকে শুধুমাত্র কিশমিশ আর পেস্তা বাদাম কেটে নিয়েছি মানে একটু ভেঙে নিয়েছি পেস্তা বাদামটা আর কিশমিশ দিয়ে দিচ্ছি। পেস্তা বাদাম আর কিশমিশ। আমি এখানে আর কোনো ধরনের বাদাম ব্যবহার করিনি, শুধু পেস্তা বাদাম আর কিশমিশ ব্যবহার করেছি। খুবই মজাদার রেসিপি, অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। আমার পাশে থেকে মজাদার এই রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।